আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আশা করি সবাই ভালো আছেন। দুইটা নতুন নর কালেকশন করা হয়েছে, এই দুইটা নতুন নরের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। তো আলহামদুলিল্লাহ এগুলো একটা প্রুভেন জাত, খুবই ভালো। তো ইনশাল্লাহ পেডিগ্রি আসুক, আসলে পেডিগ্রি সহকারে ব্লাড লাইনটা বলবো। তবে কেউ যদি ধারণা করতে পারেন যে আসলে এটা কি ব্লাড লাইনের, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুবই মাশাআল্লাহ চমৎকার কবুতর, স্ট্রং ব্যাক, খুবই ভালো, বিগ সাইজের কবুতর। মানে এক কথা এটা একটা ব্রিডার নর। আর কবুতরটা আমাদের বিআরপিও ক্লাবের ট্যাগ করানো, ইয়াং বার্ড রিং। তো দোয়া করবেন, 2024 সাল তো বাচ্চা তোলা আসলে কমপ্লিট, তো এখন তো আর আসলে সম্ভব না। 2025 সালে চেষ্টা করব এটার বাচ্চা দিয়ে রেস খেলার জন্য। আর এইটা কৃমির কোর্স করানো হয়েছে আজকে, আর কৃমির কোর্স করাইছি আজকে। ওয়েদার কিন্তু ঠান্ডা, মানে আজকে বৃষ্টি পড়তেছে। আর ভিডিওটা কিন্তু আজকেই ছাড়বো, কারণ আজকেই করছি, ভিডিওটা আজকেই ছাড়বো। এটা হচ্ছে এক নাম্বার কবুতরটা, আর বিডার কবুতর। এটা রেসে আসলে মনে হয় না খুব একটা ভালো করবে, কিন্তু ইনশাল্লাহ এটার বাচ্চা কাচ্চা খুবই ভালো করবে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন খুব বিগ সাইজের কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো এটার পরিচয় দিতে আসলে ব্লাড লাইনটা পেডিগ্রি হাতে পাওয়ার পরে আপনাদের সাথে আমি ইনশাল্লাহ শেয়ার করব। আর তখন এটার সাথে আমি আরও দুই একটা কবুতর দেখাবো এবং ওগুলোরও পেডিগ্রি দেখানোর চেষ্টা করব। তো দ্বিতীয় নটটা আমি নিয়ে আসি এবং আপনাদের দেখাই। এটা হচ্ছে ছাপ চোখের, অনেকে আনার চোখ বলে থাকে। তো এবার আমি আপনাকে দ্বিতীয় নটটা দেখাই। তো এটা হচ্ছে দ্বিতীয় নর, 2 দশকে পড়ছে।
আসলে অনেকে জিজ্ঞেস করেন দশক কি, যারা নতুন তারা বুঝেন না। আসলে দশক আমরা বয়স বুঝি। ধরেন এক দশক ক্লিয়ার হইতে অনেক সময় 5.5 মাস, 6 মাস, কোনো সময় 7 মাসও লাগে। তো ধরেন এভারেজ 2 দশক মানে একটা কবুতরের বয়স আপনার 12 মাস থেকে 13 মাস এর ভিতরে, এটাই আমরা বুঝি। এর জন্য মাসও উল্লেখ করে দিলাম, কারণ দশক অনেক বুঝেন না। কারণ আবার দশক বুঝারও অনেক টেকনিক আছে, অনেক সময় বোঝা যায় না, অনেক সময় বোঝা যায়। যারা সিনিয়র পার্সন আছে তাদের কাছে কোনো ব্যাপারই না, তারা বুঝতে পারে, তারা ফেদা দেখলেই বুঝতে পারে। দ্বিতীয় নর সুপার ব্যালেন্স কবুতর, আর মাজা খুবই সুন্দর, তীরের মতন মাজা। আর এটাও আমাদের বিআরপিও ক্লাবের 2013 সালের, সরি 13 বলে 23 সালের কবুতর। এটাও একটা মাক্সি, এটা একটু ছোট, হ্যাঁ। আর ওই প্রথম যে নটটা দেখাইছি ওইটা বড়, এটা বড় সাইজের যে মাদিগুলো হয় এটার সমান সাইজ, আর ওইটার সাইজটাকে নর মানে বিগ সাইজের, হ্যাঁ। তো এই দুইটাই ড্রাগ চেকার টাইপের কালারটা পছন্দ করছি, খুবই ভালো। আর এই দুইটা জাতি ওই ফেন্সিয়ারের বাসা অনেক ভালো করছে। আর এটা একটু গোপন থাকলো, যেহেতু পেডিগ্রিটা আমি শো করতে পারি না এই ভিডিওতে, সেক্ষেত্রে আমি আর ব্লাড লাইন উল্লেখ করলাম না। হাতে আসলে নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ, আর হচ্ছে ব্লাড লাইন জানতে পারবেন, এতটুকু বললাম। প্রুভেন জেনারেশন, এদের অনেক রেজাল্ট। আসলে আমি যে সব কবুতর রেজাল্ট দেখে কিনি তা না, আপনারা অনেকেই ভাবেন যে কবুতর মনে হয় রেজাল্ট থাকলেই ভালো। যে আমি দুইটা কবুতর এবার কালেকশন করছি, এই দুইটার কিন্তু রেজাল্ট নাই। এদের ভাই বোন, আপন ভাই বোন মানে ফুল ব্রাদার ফুল সিস্টার, এদের কিন্তু আলহামদুলিল্লাহ অনেক রেজাল্ট আছে। আমি ওই দিকটা লক্ষ্য করে কিনছি। সবসময় যে নিজের যোগ্যতা মানে নিজে রেজাল্ট করা থাকলেই যে সে অনেক ভালো হবে, আসলে এটা না। আবার অনেক নিজের রেজাল্ট নাই এই জন্য খারাপ, এটাও কিন্তু ধরা যাবে না। সবই ভাগ্য। রেস হচ্ছে ভাই একটা লটারির মতন, যে লটারি করছে একটা টিকিট তুললো, তার ভিতরে আপনার নাম উঠছে কিনা। তো রেসের রেস যখন রেস হয়, এতগুলো কবুতরের ভিতরে ছাড়ে হয় লটারির মতন হয়, কার কবুতর আগে বাসায় ঢুকে। তো আমি আমার মতন ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আসলে এই দুইটা কবুতর আসলে আমি সিলেক্ট করছি, এবং আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে অবশ্যই বেটার কবুতর, খুবই ভালো। দেখেন তো দোয়া করবেন, চর্চার শেষ নাই আসলে। কবুতর কিনবো না বলি, তাও কবুতর কিনি। এই হচ্ছে আসলে কবুতর প্রেমীদের সমস্যা। সুপার মানে পাখির যে টান আছে, টানটা মাশাআল্লাহ খুব ভালো। আর এটার ফেদারটা একটু দেখাই দিই আপনাদের।
Super feather. তো দোয়া করবেন যাতে এই দুইটা কবুতর দিয়ে রেস করতে পারি। যে প্রথম যে নটটা আছে ওই নটটা দিয়ে দেখি কোন মাদির পেয়ার করি। তো ওই নটটা দিয়ে হয়তো আমি আমার ঘরে ড্রিম পাপার গ্র্যান্ড চাইল্ড আছে, ওর বোন ওই যে এইচবাট, হয়তো একটা শর্ট ভিডিও দেখছেন গ্রিজেলের, ওই যে সবজি বা গ্রিজেল, এই দুইটার সাথে একটার সাথে পেয়ার করতে পারি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।